আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমাদের এখানে আজকে একটা বাচ্চাদের নিয়ে খেলার আয়োজন করছি, আর সেই আয়োজনে কি কি খেলা থাকছে আর বাচ্চারা কীরকম দুষ্টামি করতেছিল, মজা করতেছিল, সবকিছু আজকে আমি ভিডিওতে তুলে ধরবো। সো সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এইখানে চকলেট খেলার জন্য বাচ্চাদেরকে রেডি করা হয়েছে, আর আমরা অলরেডি চকলেট কিন্তু বেঁধে ফেলছি। আর সবার হাত পিছন দিয়ে বেঁধে ফেলা হয়েছে যাতে ওরা হাত দিয়ে চকলেট না ধরতে পারে। অবশ্যই কিন্তু আপনারা এই খেলাটা দেখছেন, তারপরও বাচ্চারা একটু আনন্দ পাওয়ার জন্য, ওদের সময়টা একটু কাটানোর জন্য আমরা এই খেলাটার আয়োজন করছি। আর দেখেন, বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল। তো সবাই এখন চকলেট আনার উদ্দেশ্যে চলে যাচ্ছে, আর কীরকম ভাবে ওরা লাফাইতেছে চকলেট নেওয়ার জন্য। আর এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আমরা যারা গ্রামে বাস করি, তারা কিন্তু সবাই একসাথে এইভাবে বসে এইসব অনুষ্ঠান উপভোগ করি। সবাই কিন্তু খেলাটা খুবই আনন্দের সাথে উপভোগ করতেছিল। অলরেডি কিন্তু অনেকে চকলেট নিয়ে চলে গেছে, তারপরেও সবাইকে আমরা একটু সুযোগ দিতেছি যাতে সবাই চকলেট নিয়ে যেতে পারে, আর এটাতেই কিন্তু তাদের খুশি। আর এই সব খেলার আয়োজন করার ফলে গ্রামের ভিতরে বাচ্চারা কিন্তু মোবাইলের আসক্তি থেকে দূরে থাকে, তাদের ভিতরে একটা অন্যরকম মানসিকতা সৃষ্টি হয়, তারা কিন্তু অনেক আনন্দ করতে পারে। আর তার পরবর্তীতে আমাদের খেলা ছিল বড়রার বস্তা দৌড়। আর দেখেন, বস্তার ভিতর সবাই কি সুন্দর করে ঢুকে গেছে। আর এইভাবে ঢুকার পরে কিন্তু ক্যাঙ্গারুর মতো লাফিয়ে লাফিয়ে চলে আসছে তাদের গন্তব্যস্থলে। এটা খেলা ছিল একবার যাবে, তারপরে আবার ওই আগের জায়গায় ফিরে আসবে। যারা আগে আসতে পারবে তারাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তার পরবর্তীতে এখানে খেলা হয়েছে গুপ্তধন, মানে আমরা গুপ্তধন এটার ভিতরে ঢুকাই ফেলছি। ময়দার ভেতর থেকে গুপ্তধনটা মুখে করে নিয়ে যাবে, ওইটাতেও কিন্তু হাত বাঁধা থাকবে বাচ্চারার। আর দেখেন, বাচ্চারা কিন্তু অলরেডি ও মুখে পুরে চলে যাচ্ছে। আর এই গুপ্তধনের খেলাটা ওরা নাকে মুখে যেভাবে মাখছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। তার পরবর্তীতে খেলা হলো অঙ্ক দৌড়, বড় ছেলে মেয়েদের অঙ্ক দৌড়। অঙ্ক দৌড় খেলাটার জন্য আমরা প্রথমত একটা কাগজে যে অঙ্কটা দিব, এই অঙ্কটা লিখে তারপরে এটাকে যার যার সোজা সোজা করে সাজাই দিছি। আর এই সাজাই দেওয়ার ফলে কিন্তু ওদের ভিতরে একটা বিশৃঙ্খলা হবে না, ঠেলাঠেলি ভাবটা হবে না, ওরা সুন্দরভাবে যার যার কাগজটা এসে ধরতে পারবে। সো ওরা আবার এখানে নামটাও লিখতে হবে, যার যার অঙ্কটা করার পরবর্তীতে আবার নামটা লিখতে হবে। সো সবাই এখন রেডি হয়ে গেছে, এখন চলে আসবে তাদের খেলা শেষ করার জন্য। তো সেই খেলা শুরু হয়ে গেছে, সবাই কিন্তু অনেক চেষ্টা করতেছে অঙ্কটা করার জন্য। দেখা যাক কার কার অঙ্কটা শেষ পর্যন্ত হয়। তার পরবর্তীতে আমরা নাচ, গান, কবিতা আবৃত্তি শুনবো। সো সবাই দেখতে থাকেন।
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب. بالله من الشيطان الرجيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আপনারা সবাই দেখতেই পারতেছেন, আমাদের এখানে খেলা দেখার জন্য অনেক দর্শক আসছে। সবাই কিন্তু অধীর আগ্রহে খেলা দেখতেছে। আর দেখেন, অনেক সুন্দর করে কিন্তু বাচ্চারা তাদের প্রেজেন্টেশন করতেছিল। আপনাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর like, comment, share করে আমার পাশে থাকবেন।
তোমার ভালোবাসার ধরন।
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে।
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এইখানে দেখেন বাচ্চারা লুঙ্গি ডান্স দিয়ে নাচতেছে। আর এই নাচটা কিন্তু ততটা সুন্দর না হলে ওরা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে সুন্দর করে নাচার জন্য। আসলে বাচ্চাদের কিন্তু এই আনন্দটাই অনেক বেশি, কেননা ওরা যেটুক পারে ওটুকুই করুক। আপনারা যারা এরকম ছোট ছোট বাচ্চাদের সাথে সময় কাটাতে চান, অবশ্যই কিন্তু তাদেরকে প্রপারভাবে সময়টা দিবেন, কেননা তারা এই সময়টাতেই ভালোভাবে শিখতে জানে, বুঝতে জানে। তারা কিন্তু ভালো মন্দ ততটা বোঝে না, তারা চায় যতটাই পারুক তারা নিজেদের মতো করে করে। সো আপনারা সবসময় তাদেরকে ছেড়ে দেবেন, তারা যাতে নিজেদের মতো করে তাদের জীবনটা গঠন করতে পারে।
আমাদের আশেপাশের যেই মহিলারা বা আশেপাশের যে ছোট ছোট বড়, ছোট বড় সব বাচ্চারা আছে, সবাই কিন্তু এই খেলাটা দেখতে আসছে। আর এই সবাই একসাথে বসে আমরা এত মজা করে খেলাটা দেখতেছিলাম। আর এইখানে যে এরা নাচতেছিল, তা আমরা কিন্তু ওদের জন্য অনেক পুরস্কারের ব্যবস্থা করছিলাম। আর যে যার যেটুকু সামর্থ্য আছে এটুকভাবে আমরা ওদের পুরস্কার দেওয়ার চেষ্টা করছি। তবে পুরস্কারটা দামি হোক আর কম দামি হোক, ওইটা ব্যাপার না, পুরস্কার দেওয়াটাই হলো মেন কথা। ওদের যেই ছোটোখাটো একটা কলম দেন বা একটা চকলেট দেন, এটাতেই কিন্তু ওরা অনেক খুশি থাকে। সো আপনারা যদি মাঝে মধ্যে বাড়িতে এরকম একটা ছোটোখাটো আয়োজন করতে পারেন বাচ্চাদেরকে নিয়ে, তাহলে বাচ্চারা কিন্তু মোবাইলের আসক্তি থেকে দূরে থাকবে। আর বেশিরভাগ বাচ্চারাই কিন্তু ব্রেনের বিকাশ ঘটার ক্ষেত্রে এই কাজটা কিন্তু অতি জরুরি। বাচ্চাদেরকে রুমে আবদ্ধ না রেখে তাদেরকে অন্যান্য বাচ্চাদের সাথে একবারে ছেড়ে দেওয়াটাই উচিত। আর এরকম আয়োজন যদি প্রত্যেকটা বাড়িতে করা হয়, তাহলে কিন্তু মানুষের যে আগের সময় যে একটা মিল, মানুষের ভিতরে যে একটা মায়া মমতা কাজ করতো, যে একটা মিল ছিল, ওই মিলপিনটা কিন্তু আবার ফিরে আসবে। তো সবাই এরকম যদি একটু একটু চেষ্টা করি তাহলেই হয়। আর এটা কিন্তু উদ্যোগ নিতে হয়, আগ্রহ থাকতে হয়। আর একজনের আগ্রহে কিন্তু হয় না, বাড়ির সবাই যদি একসাথে আগ্রহ করে তাহলে কিন্তু এটা করা সম্ভব। তো আমার এই ভিডিওটা আজকে দেওয়ার মূল কারণে হলো, আমরা যারা গ্রামে বাস করি তারা সর্বদা কিন্তু মিলেমিশে একসাথে থাকি, ওইটাই দেখানোর চেষ্টা করছি আমি এই ভিডিওতে। সো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, আর একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এর ফলেই কিন্তু পরবর্তীতে আমি আরও অনেক ভিডিও করতে আগ্রহ বোধ করব। তো সবাই আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আমরা যে পুরস্কারের ব্যবস্থা করছিলাম, এই পুরস্কারগুলো কিন্তু খুব একটা দামি না, 10 টাকা, 5 টাকা, 15 টাকা করে কিন্তু আমরা এই পুরস্কারগুলো সাজাইছি। আর বিশেষ করে বাচ্চাদের কিন্তু একটা চকলেট দিয়েও কিন্তু ওদেরকে খুশি করা যায়। আর চেষ্টা করলে আমি মনে করি সবই করা যায়। তাই সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।